প্রিয় সহকর্মীবৃন্দ আজকে যেই সম্মেলন অনুষ্ঠানটি হয়ে গেল এই সম্মেলনের কি লক্ষ্য বা উদ্দেশ্য লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে সঠিক নেতৃত্বকে বের করে নিয়ে আসা যোগ্য নেতৃত্বকে বের করে নিয়ে আসা এবং এই নেতৃত্বের মাধ্যমে আমরা আমাদের দলকে যেহেতু এটা কুমিল্লা মহানগরী কুমিল্লা মহানগরীর প্রতিটি স্তরে প্রতিটি প্রত্যন্ত মানুষের কাছে যাতে আমরা আমাদের দলের লক্ষ্য উদ্দেশ্যকে পৌঁছে দিতে পারি আমাদের দলের নীতি আদর্শকে আমরা যাতে প্রতিটি মানুষের কাছে তুলে ধরতে পারি প্রতিটি মানুষকে আমরা চেষ্টা করতে পারি আমাদের এই আদর্শ নীতির সাথে একসাথে চলার জন্য এখন প্রিয় সহকর্মীবৃন্দ আজকে প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর আগে আমাদের প্রিয় এই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গঠন করেছিলেন আজকে প্রায় ছেচল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর ধরে ছয়টি নির্বাচনের ভেতর দিয়ে এর ছাড়াও বিভিন্ন আন্দোলন সংগ্রামের চড়াই উত্তরায়িত আছেই এই আন্দোলন সংগ্রামে বিগত বিশেষ করে গত পনেরো ষোলো বছরের আন্দোলন সংগ্রাম গুণ খুম অত্যাচার নির্বাচন অত্যাচার নির্যাতন গায়বী মামলা মিথ্যে মামলা এ সকলের ভিতর দিয়ে বিএনপি পার হয়ে এসেছে এর বাইরে গণতান্ত্রিক পন্থায় কম বেশি প্রায় ছয়টি নির্বাচনের ভেতর দিয়ে বিএনপি আজ এই জায়গায় এসে দাঁড়িয়েছে কোন নির্বাচনে বিএনপি জনগণের সমর্থনে সরকার গঠনে সক্ষম হয়েছিল কোন নির্বাচনে বিএনপি বিরোধী দলের আসনে আসন গ্রহণ করেছিল আজ এ কারণেই বিএনপি জনগণের ভেতর ভিত্তি স্থাপন করতে সক্ষম হয়েছে এত চড়াই উতরাই এত নির্বাচনের ভিতর দিয়ে পার হয়ে আসার পর আজ আমরা প্রত্যেকে দৃঢ়ভাবে আমরা যারা বিএনপি করি আমরা প্রত্যেকে দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বিএনপি আজ জনগণের দলে পরিণত হয়েছে জনগণের একটি রাজনৈতিক দলে আজ বিএনপি নিজেকে রূপান্তর করতে পেরেছে আছে আমাদের অনেক প্রতিবন্ধকতা হয়তো আছে আমাদের কিন্তু তারপরে ওই প্রতিবন্ধক যেগুলো আছে সেগুলোকে পর্যায়ক্রমিকভাবে অতিক্রম করে আরও বেশিভাবে আরও দৃঢ়ভাবে আমরা কিভাবে জনগণের প্রত্যাশা পূরণ করব সেই চেষ্টা আমাদের অব্যাহত আছে এবং এই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে আগামী দিনগুলোতে ইনশাল্লাহ প্রিয় সহকর্মীবৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি রাজনৈতিক দল যেই দল জনগণের কথা বলে যেই দলের কাছে যখন সুযোগ থাকে সেই দল তখন চেষ্টা করে কিভাবে জনগণের প্রত্যাশা পূরণ করা যায় প্রিয় সহকর্মীবৃন্দ একটি রাজনৈতিক দলের লক্ষ্য থাকে উদ্দেশ্য থাকে পরিকল্পনা থাকে রাজনৈতিক উদ্দেশ্য থাকে লক্ষ্য থাকে কিভাবে তাদের নীতি আদর্শকে জনগণের কাছে নিয়ে যাবে কিভাবে বেশি সংখ্যক মানুষকে দলের সাথে সম্পৃক্ত করাবে পরিকল্পনা থাকে একটি রাজনৈতিক দল যদি সরকার গঠন করতে সক্ষম হয় তাহলে সেই পরিকল্পনা অনুযায়ী তারা দেশ পরিচালনা করবে সেই পরিকল্পনা অনুযায়ী তারা জনগণের জন্য সমাজের বিভিন্ন স্তরের জনগণ তাদের জন্য বিভিন্নভাবে পরিকল্পনা গ্রহণ করা একটি গণতান্ত্রিক বিশ্বে আমরা যেহেতু গণতন্ত্রে বিশ্বাস করি গণতান্ত্রিক বিশ্বে একটি রাজনৈতিক দলের পরিকল্পনাকে যদি সফল করতে হয় তাহলে সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে ভোটের মাধ্যমে জনগণের সমর্থন নিয়ে সরকার গঠনের মাধ্যমে সেই পরিকল্পনাগুলোকে বাস্তবায়ন করা